নাজিল করেছেন। সূরাটির শুরুতেই আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলতে লাগলেন যে তোমাকে দুরবস্থায় ফেলার জন্য তোমার কাছে এই কোরআন আমি নাজিল করিনি। ওদেরকে যে কোনো মূল্যে ঈমান আনানোর প্রয়োজন নেই, অর্থাৎ তাদেরকে যে ঈমান আনাতেই হবে এমন কোনো দায়িত্ব আমি তোকে তোমাকে দেই নাই। তুমি শুধু এটুকু বলো যে কোরআনের মাধ্যমে তোমরা সতর্ক হও, অর্থাৎ কোরআনের মাধ্যমে ওদেরকে সতর্ক করো। আল্লাহ এটুকুই তাকে বললেন যে মানা না মানা এটা তাদের ব্যাপার। এরপরে আল্লাহ প্রসঙ্গ পাল্টে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের কাহিনী বর্ণনা করতে শুরু করলেন। এতে তখন তিনি এটি মানে গতানুগতিক গতানুগতিক কোনো কাহিনী বর্ণনা নয়, বরং এই কাহিনীর মধ্য দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সময়কার কিছু বিষয়ের সাথে মক্কার মানুষদের চাল চরিত্র মিলিয়ে দেখিয়েছেন আল্লাহ তাআলা। এর একটা কারণ আছে। আরবে মুশরিকদের পাশাপাশি অনেক ইহুদি থাকতো, আমরা এটা জানি যে শুধু মুশরিকরা থাকতো না, সেখানে অনেক ইহুদি খ্রিস্টানরা তারা বসবাস করত। তাছাড়া আরবের পাশে রোমানীয় ও হাবশিদের সাম্রাজ্য ছিল এবং এরা ছিল খ্রিস্টান। এই তিন পক্ষই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর নবী হিসেবে স্বীকার করত। আর মুশরিকরা ছিল মূর্তি পূজারী। তবু বাকি সবার প্রভাবে তাদের মানে অবচেতন মন, অসচেতন মন, তারা মুসা আলাইহিস সালামকে নবী বলে মেনে নিয়েছিল। তো সবার কাছেই যিনি গ্রহণযোগ্য, তো তাকে দিয়ে উদাহরণ দিলেই তো সবাই সহজে বুঝতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাহিনী উপস্থাপন করলেন, আর এর মাধ্যমে মুশরিকদের কিছু ভ্রান্ত যুক্তির জবাবও দিয়েছেন। এ বিষয়ে আমরা দেখতে পারবো তাফসিরে কুরতুবীর মধ্যে যে এগারো।